আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য নুক্তা ফ্যাশন। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু কটনের রেডি ড্রেস দেখাবো, ঈদের স্পেশাল, মানে কটনের গর্জিয়াস ড্রেস। ওকে, তো ফার্স্ট অফ অল এইটা দিয়ে শুরু করি ভাই। এটার কালার তো মনে হয় দুইটা না?
দুইটা, হ্যাঁ।
আচ্ছা, ম্যাজেন্টা কালারটা আগে ওপেন করি। এটা কিন্তু পিওর কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে, হাতায়ও সেম কাজ, সালোয়ার প্যান্ট কাটিং হবে। আর ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, কটনের মধ্যে সম্পূর্ণ ওড়নাতে মিরর আর স্টোনের কাজ করা। বডি সাইজ হবে 36 থেকে প্রত্যেকটা ড্রেস 46 সাইজ পাচ্ছেন।
46।
কালার কিন্তু দুইটা, হ্যাঁ। এটা হচ্ছে রেড কালারটা, এটা কিন্তু আসলে ডল ইয়া হ্যাঙ্গারে পরানো আছে, অবস্থা আমরা দেখাচ্ছি। এটার দাম কত পড়ছে ভাই?
এটা পড়বে মাত্র 1550 50 টাকা।
অনলি 1550। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর সাদাবাহারের মধ্যে, এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে খুব হিট ডিজাইন রাইট now, আর গরমের জন্য খুবই কমফোর্টেবল। সালোয়ারটা প্যান্ট কাটিং আছে প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্টের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটাও 1550 টাকা থাকবে।
1550। কালার দেখাবো, হোয়াইটে পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইটে ব্লু।
কালার থাকবে দুইটা,
প্রাইস পড়বে এটা 1550।
মাত্র 1550
এই যে সেম দাম, মাত্র 1550-এ, সালোয়ার সাথেই আছে, দাম মাত্র 1550 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব। নেক্সট আছে হচ্ছে এইটা, মিরর ওয়ার্কের মধ্যে একটা হিট ড্রেস, কালার তিনটা হবে। এটা কিন্তু ওড়নাটা আবার মাল্টি কালার, পিওর কটনের মধ্যে আছে ড্রেসটা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না মাল্টি কালারের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450।
1450। ওড়নাটা বড় ওড়না, মিরর আর স্টোনের কাজ করা। কালার দেখিয়ে দিব এটার, ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
কালার হবে তিনটা,
প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
1450 টাকা,
অনলি 1450। সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি 1450। আর একটা কালার হবে বেগুনি কালার, সেম প্রাইস না, অনলি 1450 টাকা।
1450,
এটা হচ্ছে বেগুনি কালারটা, সেম 1450 পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে এটা এটাই দুইটা কালার।
দুইটা,
এই যেগুলো হচ্ছে জমজমে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
দাম কত ভাই এটা?
এটা 1350 টাকা থাকবে।
1350। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার,
জমজমের আপু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা,
এটা আরেকটা কালার। এগুলো জমজমে একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350।
এগুলো প্রত্যেকটা অনেকগুলো করে কালার হবে।
ওদিকে দেখো,
এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র 1350 টাকা,
অনলি 1350 টাকা। 36 থেকে প্রত্যেকটা 46 সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটার কাছাকাছি আরেকটা আছে, এইটা প্রাইস কত পড়বে? 1350।
1350। প্রত্যেকটারই কিন্তু সাইজ 36 থেকে 46 আর লং হবে 45 46।
ওকে, 36 থেকে 46, লং হবে 45 46।
একটা সেটা দেখো,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা অনলি 1350 টাকা।
মাত্র 1350।
নেক্সটটা দেখাই,
একদম ডিজিটাল প্রিন্ট আপু, রাফ ইউজ কিন্তু করতে পারবে।
করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার আছে ওড়না আছে। দাম কত এটা?
মাত্র 1350,
1350। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস না, অনলি 1350 টাকা।
1350।
সালোয়ার আছে ওড়না আছে।
প্রত্যেকটা প্রিন্টে আপু সুন্দর একদম।
এটা একটা আছে দেখুন বাসন্তী কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1350, তাই না?
জি, এটা কালার থাকবে আপু দুইটা,
36 থেকে 46, দুইটা কালার। এটা হচ্ছে বাসন্তী কালার, এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারটা পাচ্ছেন। প্রাইসটা কি
মাত্র 1350।
1350 টাকা। এই যে নেক্সটটা দেখাচ্ছি। ওড়নাগুলো প্রত্যেকটা বড় এবং নামাজি ওড়না, 1350 না?
জি,
এটা একটা আছে সেম সালোয়ার ওড়না প্রত্যেকটার সাথে, প্রাইসটাও একই থাকবে 1350-এ।
মাত্র 1350,
ওকে, নেক্সট ডিজাইনগুলো দেখাচ্ছি। এটার মধ্যে একটা কালার হবে, এগুলো সম্পূর্ণ কিন্তু টেইলার মেকিং, হ্যাঁ টেইলার মেকিং করা আছে ড্রেসগুলো, প্রাইস সেম 1350। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি।
1350 টাকা,
নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি মাত্র 1350।
1350।
আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাটচুপি বুটিকের মধ্যে কিছু ড্রেস আছে, এগুলো একটু দেখিয়ে দিই। যেমন এই ড্রেসটা রেড কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, সাথে সালোয়ার পাবেন। দাম কত হবে এটা?
এটাও 1350 টাকা থাকবে।
1350। এটা সম্পূর্ণ রেড, দামটা সেম
কাঠদানা কাজ করা, 1450 আপু এটা।
1450। আচ্ছা কাটচুপি বুটিক এগুলো, হ্যাঁ।
জি,
দেন এটা একটা আছে, এটা তো আমার নিজেরও আছে, দুইটা কালার হবে ড্রেসটার মধ্যে রেডি। প্রত্যেকটা ড্রেস আজকে যতগুলো ড্রেস দেখাবো 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। কালার হবে দুইটা, ক্রিম কালারে ম্যাজেন্ডা, ক্রিম কালারে মাস্টার্ড। প্রাইসটা পড়বে হচ্ছে
এটা 1400 টাকা আপু।
1400 টাকা।
জি, এটা 1400।
ওকে, নেক্সট 1400-র মধ্যে
এই দুটা হবে সাদাবাহারের মধ্যে,
সাদাবাহারের মধ্যে, এটার প্রাইস পড়বে 1450 না?
এটা 1450,
1450। সালোয়ার আছে, ওড়না বড় ওড়না, কালার দুইটা,
1450,
1450। 36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল সবগুলো ড্রেসে।
46।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসগুলো, এগুলো সবই জমজমের মধ্যে থাকছে, সালোয়ারের সাথে পাবেন। দাম কত পড়ছে এটা?
এটা 1350।
1350। কালার দেখাচ্ছি প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা বড় না, আসলে সবগুলো না তো একটা ভিডিওতে খুলে দেখানো পসিবল না, কারণ একটা টাইম আমরা অনেক ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাই।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপু বড় হবে।
সো এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1450,
এটা 1450। ওড়নাটা মাল্টি কালারের মধ্যে। দেন এটা একটা সুন্দর কালার আছে, প্রাইসটা তো একই না?
1350। এটা প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আপু সুন্দর।
1350। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি, সুন্দর, এটা হচ্ছে একটা কালার, প্রাইস একই 1350।
1350।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1350-এ,
জমজমের মধ্যে একদম প্রিমিয়াম গুলো কিন্তু আমরা আপু মেক করি কাপড়গুলো দিয়ে।
সবচেয়ে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। 46 পর্যন্ত সাইজ, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, দাম 1350।
1350,
এটা একটা আছে কাছাকাছি মানে কালার প্রিন্ট চেঞ্জ, 1350-এ।
মাত্র 1350।
লাস্ট ওয়ান আরেকটা প্রিন্ট আছে যেটা হচ্ছে এইটা, সেম প্রাইসে থাকছে অনলি।
এটা দেখাইছে আপু।
আচ্ছা দেখিয়েছি। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নোক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল ব্রিজের দ্বিতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।